Welcome everyone, ads on reels setup আজকে থেকে সবাই পাবেন, কারণ ফেসবুকের নতুন একটি আপডেট আসছে অ্যাডন্স রিলসের উপর, যেটার মাধ্যমে কিন্তু ফেসবুক নিজে থেকে আপনাদেরকে ইনভাইট করতেছে যে আসলে আপনি অ্যাডন্স রিলসের প্রতি ইন্টারেস্টেড কিনা। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একটি সেটিং চালু করেই অ্যাডন্স রিলস চালু করে নেবেন। আপনাকে এখন ফেসবুকের ইনভাইটেশনের জন্য বসে থাকতে হবে না। সো এতদিন যারা স্বপ্ন দেখতেন যে অ্যাডন্স রিলস থেকে ইনকাম করবেন, তাদের স্বপ্ন কিন্তু এখন সত্যি করে দিচ্ছে কিংবা ফেসবুক পূরণ করে দিচ্ছে। বন্ধুরা, এই সেটিংটি যদি আপনারা সঠিকভাবে কিংবা সঠিক ওয়েতে ফিল আপ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনারা অ্যাডন্স রিলসের সেটআপটা পেয়ে যাবেন। সো কি সেই সেটিং, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো সেটার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, দেন হচ্ছে মনিটাইজেশনের সেকশনে চলে যাবেন, দেন হচ্ছে অ্যাডন্স রিলস নামের একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সো সেখানে ক্লিক করার পর এখানে দেখেন I am interested, অর্থাৎ এখানে আপনাদের লেখা কিন্তু আগে থাকতো যে লার্ন মোর। সো আমি যদি একটু দেখাই আপনাদেরকে আরেকটা পেজে, দেখেন এই পেজটাতে কিন্তু লার্ন মোর লেখা আছে, কিন্তু আমার ওই পেজটাতে কিন্তু এইখানে দেখেন এই পেজটাতে কিন্তু I am interested, so এই লেখাটা আছে। সো আমি পেজে চলে যাচ্ছি এখন। দেখেন ফেসবুক নিজে থেকে আমাকে জিজ্ঞেস করছে যে আসলে রিলসের প্রতি আমার ইন্টারেস্টেড আছে কিনা, কিংবা এই রিলস নিয়ে আমি কাজ করব কিনা। সো ডেফিনেটলি আমি কাজ করব, সেটার জন্য আমি I am interested click করব। সো ইন্টারেস্টে ক্লিক করার পর ঠিক এরকম একটা অপশন পাবেন, এখানে আপনাকে কিছু লিখে দিতে হবে। সো ফেসবুক আপনাকে জিজ্ঞেস করছে যে আসলে আপনি রিলস ভিডিও আপলোড করবেন কিনা, আপনি রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে চান কিনা, অ্যাডন্স রিলস সেট আপ নিতে চান কিনা। সো সেজন্য কিন্তু ও আমাকে জিজ্ঞেস করছে এবং একটা ফর্ম দিয়ে দিছে কিংবা একটা বক্স দিয়ে দিছে, যেখানে হচ্ছে আমাকে এই সব লিখতে হবে যে আমি ফেসবুকে কাজ করতে চাই এবং প্রফেশনাল কাজ করতে চাই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, ফেসবুকে নিয়মিত কাজ করব। সো আমাকে অ্যাডন্স রিলস সেট আপটি দিলে আমি হচ্ছে প্রফেশনালি ফেসবুকে কাজ করব। সো এটা আমাকে ফেসবুককে বুঝাইতে হবে কিংবা ফেসবুকের টিমের কাছে এটা আমার বার্তাটা পাঠাইতে হবে। পাঠানোর পর দেন হচ্ছে ওরা রিভিউ করবে, রিভিউ করে অ্যাকসেপ্ট করে দিবে। এখন বিষয় হচ্ছে এই যে রিভিউ করবে, রিভিউটা কেন করবে? এখন রিভিউটা এই জন্যই করবে, ফর এক্সাম্পল আপনার পেজে এই অপশনটা কিংবা এই সেটিংটা আসছে, কিন্তু আপনার পেজে কোনো কিছুই নেই, কিংবা থাকলেও আপনি কপি কন্টেন্ট আপলোড করতেছেন কিংবা হচ্ছে এমন কন্টেন্ট আপলোড করতেছেন যেটা আসলে কোয়ালিটি সম্পন্ন না। সো কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট যদি না হয় সেক্ষেত্রে আপনার এটা অ্যাকসেপ্ট হবে না। আপনাকে যেটা করতে হবে, I am interested এই সেটিংটা চালু করার আগে আপনার পেজে বেশ কিছু কন্টেন্ট দিবেন এবং সেই কন্টেন্টগুলো অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্ট দিবেন। সো বেশ কিছু কন্টেন্ট দেওয়ার পর, কোয়ালিটিফুল কন্টেন্ট থাকার পর আপনি যদি এই সেট আপটা কিংবা এই সেটিংটা চালু করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাডন্স রিলস সেট আপটা একদম অল্প সময়ের ভিতর চালু হয়ে যাবে। আপনার ওই ইনভাইটেশনের জন্য বসে থাকতে হবে না। ফেসবুক কিন্তু আপনাকে নিজে থেকেই ইনভাইটেশন করছে, জাস্ট আপনি প্রপার ওয়েতে সাবমিট করবেন, প্রপার ওয়েতে ইনফরমেশনগুলো দিবেন, দেন হচ্ছে আপনারটা চালু হয়ে যাবে, এখানে কোনো কথা হবে না। সো এইখানে আপনারা যেই লেখাটা দিবেন সেই লেখাটা হচ্ছে আমি ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে দিয়ে দিব।
ওই লেখাটা জাস্ট আপনারা কপি করে এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে দেন হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। সো আমি এখানে লেখাটা দিয়ে দিচ্ছি, আর এই লেখাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এইখানে লেখাটা দিয়ে দিবেন, দিয়ে দেন হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। আর ডেফিনেটলি কিন্তু আপনার পেজটাকে সুন্দরভাবে সাজিয়ে দেন হচ্ছে কন্টেন্ট আপলোড করে তারপর এই সেকশনটা কিংবা এই সেটিংটা চালু করার জন্য আসবেন, আদারওয়াইজ আসবেন না, তাহলে কিন্তু অ্যাডন্স রিলসের সেট আপ পাবেন না। সো আমি জাস্ট এখানে একটু লিখে দিলাম, আমি আপনাদেরকে কন্টেন্টটা দিয়ে দিব, ওই কন্টেন্টটা আপনারা লিখে নেবেন। সো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করতেছি। সো সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করার পর এখানে দেখেন এইখানে ইন্টারেস্টেড সাবমিট হয়ে গেছে, thank you for your sharing interested in this program. Then হচ্ছে আমাকে যদি ওরা অ্যাডন্স রিলস সেট আপ দেয় সেই ক্ষেত্রে আমাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। এখানে লেখা আছে you will be notified if you become a eligible. So আমি যখন এলিজিবল হব দেন হচ্ছে ওরা এটাকে আমাকে নোটিফাই করে দিবে, নোটিফাই করে দিলে দেন হচ্ছে আমার এটা দেখতে পারবো। তারপর থেকে যত রিলস আমি আপলোড করব তখন থেকে আমার ইনকামটা শুরু হয়ে যাবে। সো আমি কিন্তু পূর্বের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে যে আসলে কিভাবে আপনারা রিলস ভিডিও ক্রিয়েট করবেন এবং সম্পূর্ণ এআই ব্যবহার করে ক্রিয়েট করবেন, সেই ভিডিওটা আপলোড করে কিভাবে ভাইরাল করবেন এবং কিভাবে অ্যাডন্স রিলসের সেট আপ পাবেন কিংবা কীভাবে ইনকাম করবেন, সমস্ত প্রসেস কিন্তু আমি ব্রেকডাউন করে দিয়েছি দুইটা ভিডিওতে। সো আপনারা ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।